যে তোমরা নিজ নিজ মতে বিভিন্ন হয়ে তোমরা দাঁড়াবে না, নিজের মধ্যে কোনো বিভ্রান্ত আনবে না, তাফারকা আনবে না। যদি তোমরা এই কাজ করে থাকো, অন্য আয়াত আল্লাহ বলেছেন, তাহলে তোমরা বেকার হয়ে যাবে। ফাতাফশালু ওয়া তাযহারিহুকুম, তোমাদের মধ্যে কোনো শক্তি থাকবে না। মাননীয় মুসলিম সমাজ, আল্লাহ রাব্বুল ওই আয়াতে আগে বলেছেন উযকুরু নি'মাতাল্লাহি আলাইকুম, তোমরা আল্লাহ রাব্বুল ইজ্জতের ওই নিয়ামতগুলিকে স্মরণ করো। ইয কুনতুম আদান, যখন তোমরা আপোষে এক দোসরা দ্বিতীয় দুশ্মন ছিলে, তোমাদের মাঝে বিভ্রান্ত ছিল, ইখতিলাফ ছিল, এক অপরকে তোমরা চিনতে না, জানতে না, তার পাশে দাঁড়াইতে না, আল্লাহ রাব্বুল ইজ্জত তোমাদের মধ্যে ইসলামের আলোকে জাগিয়ে তোমরাকে সবকে একত্র করে ওই তাকাত যে তোমরা হারিয়ে ফেলেছিলে তাকে আল্লাহ রব ফিরিয়ে দিয়েছেন। এই আয়াত সম্পর্কে মুফাসসিরিন লিখেছেন, একটি অবতীর্ণ হয়েছিল নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে মদিনা হিজরত করে এসেছিলেন, হিজরত করার পূর্বে ওখানে যারা বাসিন্দা, যাকে আমরা আনসার বলে জানি, এই আনসার তিনারা এই আনসারের খেতাব এবং লাকাব পেয়ের পূর্বে, ইসলাম আসার পূর্বে দুইটি খানদান, একটির নাম হচ্ছে আউস আর দ্বিতীয়টির নাম হচ্ছে খাজরিজ। দুইজনের মধ্যে, দুই খানদানের মধ্যে ভীষণ লড়াই হতো, এক অপরের দুশ্মন ছিল। জঙ্গে বুআস মেলে সহিহ বুখারীর মধ্যে একটি যুদ্ধের কথা এসেছে, সে সম্পর্কে এক বড় আলেম বলেছেন, আল্লামা খাত্তাবী রাহিমাহুল্লাহ, এমনই একটি লড়াই যে লড়াইটি ছিল এই আউস আর খাজরের মাধ্যমে, সেটি প্রায় একশো বিশ বছর পর্যন্ত ওই লড়াই খতম হয়নি। যখন আল্লাহ রব্বুল ইজ্জতের নবী মদিনা হিজরত করে আসলেন, ইসলামের আলো তাদের মধ্যে গেল, তারা ইসলামে এসে তারা শরণ নিল। তো ওই সব লোকেরা যারা এক অপরের দুশ্মন ছিল, তারা এই মুসলমানের ইসলামে এমনভাবে যুক্ত হয়ে একটি তাকাত মনে মানে হয়ে তারা আগে আসলেন যে ওই সব ব্যক্তিরা মক্কার মুহাজিরিনরা যারা নিহাত্তা, তাদের পরনের কাপড় ছিল না, চলার জুতো ছিল না, রহার জন্য থাকার জন্য কোনো ঘর ছিল না, তারাকে আশ্রয় দেওয়ার কাম নিজের ভাই হিসাবে তিনারাই করেছিলেন। আল্লাহ নবী যখন তেনারা হজরত করেছিলেন, তারা তিনার ভাই বানিয়ে দিয়েছিলেন। একটি ছোট্ট কথা বুখারী শরীফের আপনি বলে নিজের বক্তব্যকে শেষ করবো, যেহেতু মৌলানা সাহেব এসেছেন আপনাকে ভালোভাবে বুঝাইতে পারবেন। হযরতে আব্দুর রহমান বিন আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু মুহাজির সাহাবী, তিনি মক্কা থেকে আসলেন। তিনারা কিভাবে আসতেন? এমন না কি আমি এই জায়গা থেকে ওই জায়গা পালিয়ে যাব তো নিজের সম্পত্তিকে বেচে ভালোভাবে যাব, এই কোনো মৌকা ছিল না। ইসলাম পেয়ে গেছি, আমাকে ইসলামের নিয়ামতকে নিতে হবে। আল্লাহর এবং আল্লাহর রাসূলের মহব্বতে সব কিছু ছেড়ে, ছেলে মেয়ে টাকা পয়সা ঘর বাড়ি সমস্ত ছেড়ে তিনারা মদিনা রাতে রাতে পালিয়ে আসতেন। যখন আসার পরে হযরতে আব্দুর রহমান বিন আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে একটি ভাই বলা ভাই বানিয়ে দিলেন হযরতে সাদ বিন রাবি, যে মদিনাবাসী ছিলেন। উনি বলছেন, ভাই আজকে থেকে আপনি আল্লাহ নবী আপনাকে আমার ভাই বানিয়ে দিয়েছেন, যেহেতু এক ভাইয়ের হক যে হওয়া চাই পূর্ণাঙ্গভাবে আমি ও হক আপনাকে আদায় করতে চাই। আমরা দেখে থাকি যে বাপের সম্পত্তিতে যদি আমরা চার ভাই থাকি বা আমাদের বোন থাকে, তো আমরা ওখানে কাটতি করার চেষ্টা করি। ওই ছেলেটি ওই ভাইটি খুব হয়তো কথা বুঝে না, কেমন করে ওকে মারতে হবে, কেমন করে কম করতে হবে, কি করে করতে হবে, আমরা ওই সব যে হুঁশিয়ার থাকে তারা হয়তো কোনোভাবে ওরাকে নিয়ে নেয়, আর যারা খুব হুঁশিয়ার না থাকে তারা ফকির হয়ে থেকে যায়। কিন্তু তিনি তিনারা আপন ভাই ছিলেন না। আল্লাহ নবী বলছেন ইসলামী ভাই তোমাদের, ইসলামী ভাইয়ের মর্যাদা কি দিয়েছিলেন? হযরতে সাদ বিন রবি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, ভাই আল্লাহ নবী আপনাকে আমার ভাই বানিয়ে দিয়েছেন, আজকে থেকে আপনি আমার ভাই। আমি জেনে রাখুন, এই মদিনায় সব থেকে বেশি মালদার আমাদের কাছে টাকা পয়সা জমি জায়দাদ রয়েছে। আকসিমু মালি নিসফাইন, আমি আমার সম্পত্তিকে দুই ভাগে বিভক্ত করে এক ভাগ আপনাকে দিব এবং এক ভাগের মালিক আমি আমার ছেলে মেয়ে হবে। আরো শুনে রাখেন, ইন্দি জাওজাতাইন, আমি দুই বিবাহ করে রেখেছি। আইয়ো জাওজাতাইয়া হাবিতাহা, ওই দুইজন স্ত্রীর মাঝে আপনি দেখে নিন যে স্ত্রীটি আপনার জন্য পছন্দনীয় হবে পছন্দ করবেন ওইটা কি আপনি নেন। এমন কোনো কথা না যে আমার দুইটা স্ত্রীর মধ্যে একটার সাথে খুব মহব্বত আর একটার সাথে আমার খুব মহব্বত নাই, তো আমি চাচ্ছি যে না ওটাকে হটিয়ে দিয়ে আপনার পাল্লায় ফেলে দিই, এটা না। আইয়ো জাওজাই তাইয়া হাবিতাহা, যেই স্ত্রীটা আমার আপনি পছন্দ করবেন, আপনি খালি ইশারা করে দেবেন, আমি তাকে তালাক দিয়ে দিব, ইদ্দাত পার করার পরে আপনি বিবাহ করে নিয়েন। এই যে মহব্বত, ইসলামের মহব্বত, যাকে আল্লাহ রাব্বুল ইজ্জত কোরআনের মাধ্যম দিয়ে বলেছেন নিয়ামত, সেই নিয়ামতকে আমরা কে যতদিন আমরা আঁকড়ে ধরে থাকতে পারবো, এই ইসলাম সমাজ, মুসলিম সোসাইটি, মুসলিম সমাজ দুনিয়া তো মজবুত থাকবে, কবরও তারে কবর রোশন হবে, আখেরাতও তারা জান্নাতবাসী হবে। কিন্তু আজকে আমরা মুসলমান লাঞ্ছিত কেন? বিভ্রান্তর কারণে। যেহেতু আমরা নিজের ভাই ভাইকে চিনলাম না, ইসলামের হক কি আছে আমরা জানি না। এক ব্যক্তি আমাদের মাঝে আমাদের খেদমতের জন্য মাদ্রাসা কায়েম করেছেন, যেনারা কোরআন এবং হাদিসের তালিম দিচ্ছেন। জেনে রাখুন, এই শিক্ষা, দ্বীনের শিক্ষা নেওয়া পূর্ণাঙ্গ ইবাদত। ইবাদত এটাই না যে আমরাকে নামাজ পড়তে হবে, ইবাদত এটাই না যে আমরাকে হজ করতে হবে, ইবাদত এটাই না যে আমরাকে একসাথে তারাবি পড়তে হবে। একসাথে সাথ দিয়ে আমরাকে এই ধরনের প্রতিষ্ঠানকে জাগিয়ে চলতে হবে। যেহেতু এই শিক্ষা নেওয়া, ইসলামের আদর্শকে নেওয়া আপনার নামাজ থেকেও বেশি আগে। বলছে এত বড় ফতোয়া মাওলানা সাহেব, ওলামারা বসে আছেন। আল্লাহ রব্বুল ইজ্জতের নবীর প্রতি যখন কোরআন নাযিল হয়েছিল, প্রথম যে আয়াতগুলি নাযিল হয়েছিল শিক্ষার আয়াত নাযিল হয়েছিল। ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, ওখানে নামাজের কথা বলা হয়নি, রোজার কথা বলা হয়নি, হজের কথা বলা হয়নি, হালালের কথা বলা হয়নি, হারামের কথা বলা হয়নি, বিবাহের কথা বলা হয়নি, কোনোই কথা বলা হয়নি। যেহেতু যতক্ষণ পর্যন্ত এই দিনটি আমাদের শিক্ষার দিন, শিক্ষা না হলে আপনার কোনোই ইবাদত, কোনোই মামলা কার্যপাতি হতে পারে না। আকুলু কাউলি হাদা ওয়াস্তাগফিরুল্লাহ ওয়া লাকুম মুসলিমিন ওয়া সাল্লাল্লাহু তাআলা নবিয়ানা মুহাম্মদ ওয়া সাল্লাম। ওয়া আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। টাইম একটু বেশি হল নাকি?
আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জাযাকাল্লাহু খাইর। এতক্ষণ আমরা খুব গুরুত্বপূর্ণ আলোচনা শুনছিলাম আমাদের ফাজিলাতুশ শেখ প্রিন্সিপাল সাহেবের নিকট থেকে। এখন আবার আপনাদের সামনে আসছেন সুদূর মুর্শিদাবাদ থেকে আগত ফাজিলাতুশ শেখ আনোয়ারুল হক ফয়জি সাহেব, আপনাদের কোরআন এবং হাদিসের গুরুত্বপূর্ণ আলোচনা শোনাবেন। আপনারা মনোযোগ দিয়ে শুনবেন। এখন আমি দাওয়াত দিচ্ছি ফাজিলাতুশ।